আসসালামু আলাইকুম ভাই ব্রাদার। দুই বউ নিয়ে দুই বউ নিয়ে সংসার করছেন মেগাস্টার শাকিব খান। আমি আবারও বলছি, দুই বউ নিয়ে সংসার করছেন megastar Shakib Khan. Oh my God, একবার ভেবে দেখেন কতটা সুখী মানুষ, কতটা সুখী তিনি, কতটা আনন্দে থাকলে দুই দুইজন রাজকুমারী নিয়ে সংসার করতে পারেন। মেগাস্টার শাকিব খান তিনি ঢালিউড চলচ্চিত্রের number one hero, number one. আমরা কথা বলছিলাম সোশ্যাল মিডিয়াতে একটি আলোচনা, আমরা অ্যানালাইজ বিশ্লেষণ করতে এসেছি, আপনাদের আপনাদেরকে জানাতে এসেছি। সোশ্যাল মিডিয়াতে একটি আলোচনা হচ্ছে যে শাকিব খান দুই দুইজন ওয়াইফকে নিয়েই সংসার করছেন, দুজনের দুজনকেই তিনি সমান অধিকার দিয়েছেন, দুজনকেই সমানভাবে তিনি ভালোবাসা দিচ্ছেন, দুজনের জন্যই তিনি একটি রাজপ্রাসাদ সাজিয়েছেন। যারা আছেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যারা দেখছেন তারা জানিয়ে দিবেন, যারা এখনও যুক্ত হননি তারা যুক্ত হয়ে যাবেন, যারা যুক্ত হয়েছেন তারা লাইক দিবেন। সোশ্যাল মিডিয়াতে শবনম বুবলির সুখবরের পর আলোচনা আরও ভেসে উঠেছে। অপু বিশ্বাস তিনি তো আগে থেকেই শাকিব খানের বাসায় ছিলেন, শাকিব খানের সাথে অপু বিশ্বাসের অপু ইসলাম খান, অপু খান, আজকে থেকে বুবলিকেও আমি বুবলি খান বলেই ডাকবো, তাকে আর শবনম বুবলি আমি বলবো না, বুবলি খান, অপু খান, ইয়েস, তাদেরকে খান পরিচয়টা দিতে হবে, কারণ তারা ওই অধিকার তৈরি করে নিয়েছে। আমি আপনি সমালোচনা করে কোনো লাভ নাই ভাই, কোনো লাভ নাই। সোশ্যাল মিডিয়াতে এ ধরনের সমালোচনা করে কোনো লাভ নাই। তারা খান বংশে চলে এসেছে, তাদের নাম, টাইটেল, ডেসক্রিপশন চেঞ্জ। যারা লাইভটি দেখছেন প্লিজ কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, যারা এখনও মতামত দেননি তারা মতামত দিবেন। শবনম বুবলি এবং শবনম বুবলি এবং অপু বিশ্বাস তারা দুজনেই এখন শাকিব খানের সঙ্গী, দুজনেই এখন শাকিব খানের শুভাকাঙ্ক্ষী, দুজনেই শাকিব খানের বৈধ স্ত্রী, অপু খান এবং বুবলি খান। দুজনকে নিয়েই আমরা কথা বলছি। আপনারা যারা আছেন তারা ভিডিওতে লাইক দিবেন, আলোচনায় চলে আসবেন, আপনাদের মূল্যবান মতামত ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখেন আপনারা দেখেছেন, অলরেডি দেখেছেন নায়িকা শবনম বুবলি একটি সুখবর দিচ্ছেন, সুখবরটা আপনারা পেয়েছেন অলরেডি।
যারা সুখবরটি পেয়েছেন তারা জানিয়ে দেবেন সুখবর যেটা পেয়েছেন আপনারা। এখনও আপনারা কমেন্ট করেননি। আমরা সবেমাত্র লাইভে যুক্ত হয়েছি। আমাদের আজকের লাইভ হচ্ছে, যেই আলোচনাটা হচ্ছে যে অপু এবং বুবলি তারা দুজনেই এখন শাকিব খানের জীবনের সঙ্গী, সমানভাবেই তারা সংসারের দায়িত্ব পালন করছেন একই সাথে। কতটুকু সত্য? আসলেই কি তাই? আসলেই কি তাই? আমরা এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, আপনারা যুক্ত হয়ে যান। আপনারা যারা এখনও লাইক দেননি তারা লাইক দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুজনেই শাকিব খানের সঙ্গী হয়েছেন। এটা শুনলেই না, এটা বললেই না ভালো লাগা কাজ করছে যে এতদিন কিন্তু একটা সমালোচনা এরকম ছিল যে একজন বাদ হয়ে যাবে আর একজন টিকে থাকবে, একজন বাদ হয়ে যাবে, একজন শাকিব খানের জীবনে থেকে যাবে। এবং এই এই বিষয় নিয়ে ভক্তরা অনেক রকম কথা বলেছেন। শাকিব খানের যে ভক্ত আছে তারা দুই দলে বিভক্ত, কেউ অপু বিশ্বাসকে পক্ষ নিয়ে কথা বলেছেন, কেউ শবনম বুবলিকে পক্ষ নিয়ে কথা বলেছেন। কিন্তু এখন এমন একটা সময় চলে এসেছে যে দুজনেই সমান সমান করে শাকিব খানের সংসারে, দুজনেই শাকিব খানের সংসার করছেন। তো এই নিউজটা দেখার পর, এই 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 টপিকটা সামনে আসার পর আমার এত পরিমাণ ভালো লাগা কাজ করছে যে আসলেই শাকিব খান তিনি একজন নাম্বার ওয়ান হিরো এবং নাম্বার ওয়ান হাজব্যান্ড, নিজেকে তিনি প্রতিষ্ঠিত করেছেন নাম্বার ওয়ান হাজব্যান্ড হিসেবে। তাকে নিয়ে বিগত বছরে বিগত বছরগুলো নিয়ে যেভাবে আলোচনা হয়েছিল, যেভাবে তাকে ঘিরে সমালোচনা হয়েছিল, সব কিছুকে তিনি দেখেন তুড়ি মেরে তুড়ি মেরে তুলে দিয়েছেন, তুড়ি মেরে সরিয়ে দিয়ে তিনি আজকে নাম্বার ওয়ান পজিশনে। অপু বিশ্বাস এবং শবনম বুবলি তারা দুজনেই শাকিব খানের একটি অংশ। অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুজনেই এখন শাকিব খানের অংশ, দুজনেই এখন শাকিব খানের অংশীদার, সমান সমান অধিকার। এবং শবনম বুবলি তিনি শাকিব খানের বৈধ স্ত্রী, হালাল স্ত্রী। অপু বিশ্বাস তিনিও শাকিব খানের বৈধ স্ত্রী। সোশ্যাল মিডিয়াতে যে আলোচনাগুলো হচ্ছে সেই আলোচনাগুলো নিয়েই আমরা বিশ্লেষণ করছি। আমরা লাইভে এসেছি আপনাদেরকে, আপনাদের সাথে কথা বলতে, আপনাদের মূল্যবান মতামত নিতে। আপনারা জানেন যে অপু বিশ্বাস তিনি শাকিব খানের বাসাতেই থাকেন, শ্বশুর বাড়িতেই থাকেন। শবনম বুবলি তিনিও কিন্তু একটা নিজের জায়গা তৈরি করে নিলেন, তিনিও কিন্তু নিজের একটা স্থায়ী ঠিকানা করে নিলেন। শবনম বুবলি কিন্তু নিজের একটা স্থায়ী ঠিকানা করে নিলেন। ও মাই গড, ইয়েস, তিনি পেরেছেন, তিনি পেরেছেন। এটাকে এটাকে আমি বলি এটা সফলতা, এটা শবনম বুবলির জীবনের সাফল্য। এটা তিনি অনেক চেষ্টা করে, অনেক সাধনা করে, একটা গান ছিল না, অনেক সাধনার পর পেয়েছি তোমার মন, ঠিক ওই রকমভাবে অনেক সাধনা করে কিন্তু শবনম বুবলি তিনি শাকিব খানের জীবনে নিজেকে রাখতে পেরেছেন এবং ধরে রেখেছেন। এটা আমার নজরে এটা বিশাল বড় একটি অর্জন, অনেক বড় অর্জন এটা। যে বা যারা আমাদের সাথে আছেন, যারা লাইভে যুক্ত আছেন, যারা লাইভটি দেখছেন, আপনাদের সকলকেই জানাই ধন্যবাদ, thank you. আপনাদের ভালোবাসা আমাদের জানিয়ে দিবেন। শাকিব খানের জীবনে দুই দুইজন রানী, এখনও যারা মতামত দেননি তারা মতামত দিতে পারেন, এখনও যারা কমেন্ট করেননি তারা কমেন্ট করবেন। শাকিব খানের জীবনে দুই দুইজন রানী, দুই দুইজন শাকিব খানের জীবনে দুই দুইটা শাকিব খানের জীবনে আলো আলোচনা বলতে গেলে, এখন শাকিব খানকে নিয়ে কথা বলতে গেলে, শবনম বুবলি, অপু বিশ্বাস এদেরকে নিয়ে কথা বলতে গেলে খুব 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 সম্মানের সাথে, সম্মান দিয়ে, ভালোবাসা দিয়ে কথা বলতে হবে। শাকিব খান টপিকে যদি কথা বলি, যদি অপু বিশ্বাস এবং শবনম বুবলির নামটা যদি নিই, তাহলে সম্মানের সাথে সম্মান দিয়ে, ভালোবাসা দিয়ে তাদের নাম নিয়ে কথা বলতে হবে। ইয়েস, তাছাড়া আমি আপনি যদি তাদের নাম নিয়ে কথা বলি তাহলে অসম্মান করা হবে, এমনটা করা যাবে না। কারণ তারা দুজনেই, নায়িকা অপু এবং বুবলি দুজনেই কিন্তু এখন শাকিব খানের জীবনের অংশ, বৈধ অংশ, বৈধ স্ত্রী। এবং দেখেন, অনেকেই পরিবারকে ভাঙ্গার চেষ্টা করে, অনেকে আছে পরিবারকে ভাঙ্গার চেষ্টা করে, কিন্তু পরিবার ভাঙ্গাতে কোনো সুখ নাই। পরিবারের সুখ হচ্ছে গড়াতে, তৈরি করাতে। এই যে দেখেন শবনম বুবলি এবং এই অপু বিশ্বাস, তারা দুইজন যেই ধৈর্য সহকারে সময়টা পার করলেন, এই ধৈর্য সহকারে সময় পার করার পর কিন্তু তার জীবনে একটা সুখ চলে আসছে। ধৈর্য সহকারে তারা ধৈর্য সহকারে ছিল বিধায় তাদের জীবনে সুখ তৈরি হয়েছে। ধৈর্য সহকারে শবনম বুবলি এবং অপু বিশ্বাস ছিল বিধায় তারা আজকে সুখী। ভাইয়া বুবলি সাকিবের বাসায় থাকে, এটা কেউ শবনম বুবলি তিনি শাকিব খানের বাসায় থাকেন কিনা সেই সেই বিষয়টা এখনও ক্লিয়ার না। সোশ্যাল মিডিয়াতে কোনো প্রমাণ নেই, কোনো প্রকার ছবি নেই, ফটো নেই, না থাকার কারণে কিন্তু আমরা বলতে পারছি না। আর অফিসিয়ালি শবনম বুবলি বা শাকিব খান বা শাকিব খানের পরিবার কখনোই এটা বলেন নাই যে শবনম বুবলি তাদের বাসায় থাকে। আমরা এটাকে অনুমান হিসাবে বলতে পারি যে বাসাতে না থাকলেও কিন্তু সম্পর্ক আছে। হ্যাঁ, শবনম বুবলিকে ঘিরে যে গুড নিউজটি আসছে, যে নিউজগুলো আপনারা দেখেছেন, এই নিউজগুলো প্রমাণ করে, এই নিউজগুলো প্রমাণ করে দেয় যে হ্যাঁ, তাদের দুজনের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে। তাদের তারা দুইজন ভালো সম্পর্ক নিয়েই কিন্তু তারা চলছে। যে বা যারা লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা এখনও কমেন্ট করেননি, লাইক দেননি, অপু বিশ্বাসের জন্য লাইক দিবেন, শবনম বুবলির জন্য লাইক দিবেন। দুজনাই শাকিব খানের জীবনের অংশ। দুজনকে আপনি কোনোভাবে আর ছুঁড়ে ফেলতে পারবেন না, কোনোভাবে চাইলেও আর ডিলিট করতে পারবেন না। তারা দুজন সারাটা জীবন শাকিব খানের পাশে থাকবে। সেই বৈধ রাস্তা, সেই সম্পর্ক তারা, অধিকার তারা তৈরি করে নিয়েছে। এখন সোশ্যাল মিডিয়াতে আপনারা দুই দল, দুই ভক্ত আছেন, দুই রকমের মতামত আপনারা দিয়ে থাকেন। আপনাদের মতামত হান্ড্রেডে হান্ড্রেড, একশোতে একশো ঠিক আছে, আপনাদের মতামত ঠিক আছে, কিন্তু এখন আর ওইভাবে মতামত চলবে না ভাইয়া, আর চলবে না। শাকিব খানের জীবনে তিনি একটা বড় সিদ্ধান্ত নিয়েছেন যে দুজনকেই তার লাইফে রেখে দিবেন। এটা বিশাল বড় একটা সিদ্ধান্ত, দুজনকেই তার লাইফে রেখে দিবেন। কোনো প্রকার কোনো প্রকার আর সেপারেশন আসবে না, কোনো প্রকার আর ডিভোর্স এই শব্দটা আর আসবে না। ফ্যামিলি, ম্যানেজমেন্ট, হ্যাপিনেস, এইগুলো এখন শাকিব খানের জীবনে পরিপূর্ণ, পরিপূর্ণ। যারা আপনারা লাইভটি দেখছেন তারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি আপনাদের উজ্জ্বল ভাই বলছি, মানুষের জীবন নষ্ট করে যে অর্জন তার ওপর আল্লাহ গজব অপেক্ষা করে। শাকিব দুই দিন পরে না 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 ময়না ময়না জেরিন ময়না জেরিন, আপনি আপনার নাম শুনে, আপনার নাম জেরিন নাম, আপনার নাম যেটা আমাকে বুঝতে পারছি প্রাথমিক অবস্থায় আপনি একজন মুসলিম। আপনার আপনার মুখে এই কথা মানায় না। দুই দুইটা বউকে যদি সমানভাবে ভালোবাসা দিয়ে, দায়িত্বের সাথে, সম্মানের সাথে, রেসপেক্টের সাথে যদি শাকিব খান রাখতে পারে, আপনার সমস্যা কোথায়? আরে বাংলাদেশের অন্যান্য নায়ক নায়কের বউ পালিয়ে যাচ্ছে, অন্যান্য নায়কের বউ পালিয়ে যাচ্ছে, আর শাকিব খানকে পাওয়ার জন্য এরা কত কষ্ট করলো দেখেন। একেই তো বলে ভালোবাসা। ভালোবেসে শাকিব খানকে বিয়ে করার পর বাংলাদেশের জনপ্রিয় নায়িকা হওয়ার পরেও যে ত্যাগ স্বীকার করেছে দুজন, অপু এবং বুবলি, যে ত্যাগ স্বীকার করেছে, এই ত্যাগ আপনি একবার ভেবে দেখেন তো, আপনি পারবেন এত বড় ত্যাগ স্বীকার করতে? এই যে বাংলাদেশের বর্তমানে যেই ডিভোর্স র্যাঙ্ক অনেক বেশি, সিলেটে সবচেয়ে বেশি, বরিশালে বেশি সবচেয়ে বিচ্ছেদ হয়, কেন হয়? ধৈর্য না থাকার কারণে, ত্যাগ না করার কারণে, ভালোবাসা না থাকার কারণে। যারা আছেন তারা লাইক দিবেন। উজ্জ্বল ভাইয়া, আপনি যেগুলি বলতেছেন সবই কি সত্য?
এমনটাই তো মনে হচ্ছে, এমনটাই তো। দেখেন দুজনেই তো তার পরিবার, তার সাথে আছেন, কেউ তো সেপারেশনে নাই, দুজনেই তার সাথে আছেন। শাকিব ভাইয়ের দুই দুজনই সঙ্গী এখন, দুজনেই তার সাথে আছেন। এটাকে আপনি কোনোভাবে আলাদা করতে পারবেন না। ইয়েস, কোনোভাবে আপনি আলাদা করতে পারবেন না, দুজনেই তার সাথে আছে। যে বা যারা লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আমাদের সাথে আলোচনায় যুক্ত হবেন। আপনাদের প্রতি ভালোবাসা, আপনাদের প্রতি সম্মান রেখে আমি লাইভে এসেছি। সময় বের করে আপনারা আমাকে যে ভালোবাসাটা দিয়েছেন সেজন্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আমি এভাবেই দাঁড়িয়ে থাকতে চাই। শবনম বুবলি এবং অপু বিশ্বাস দুজনেই শাকিব খানের বৈধ স্ত্রী, দুজনেই শাকিব খানের ফ্যামিলি মেম্বার, ঘরের বউ, যেটা আসলেই খুব ভালো লাগে, আসলেই খুব ভালো লাগে। যে বা যারা আছেন আমাদের সাথে, আপনারা মতামত দিতে পারেন, আপনারা লাইক করতে পারেন। আপনাদের মূল্যবান মতামত এবং লাইক আমাদের এক একটি ভালোবাসার প্রমাণ। আমরা যে কষ্ট করে আপনাদের জন্য এই যে শীতের মধ্যে বসে থেকে ভিডিও করি, এই ভালোবাসাটা একমাত্র প্রকাশ পায় আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারে। যারা এখনও যারা এখনও আমাদের সাথে যুক্ত হননি তারা যুক্ত হয়ে যাবেন। অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুজনাই এখন শাকিব খানের জীবনের পার্সোনাল, ইয়েস, শাকিব খানের জীবনের একটি অংশ। শবনম বুবলি তিনি সুখবর দিচ্ছেন, অপু বিশ্বাস তিনি সিনেমায় কাজ করছেন। দুজনেই কিন্তু শাকিব খানের জীবনের একটি অংশ। দুজনেই এখন শাকিব খানের জীবনে স্থায়ীভাবে থেকে যাবে। আর ওই সকল নিউজগুলো আপনাদেরকে শুনতে হবে না যে চলে গেল, হারিয়ে গেল, বাদ দিয়ে দিল, এই নিউজগুলো আর কাজে আসবে না। এই নিউজগুলো এখন শূন্য কাতারে চলে যাবে। আজকের পর থেকে শাকিব এবং অপু, শাকিব, অপু, বুবলি এরা ভালোবাসার একটি নাম হয়ে যাবে। ইয়েস, আমি আবারও বলছি, এরা ভালোবাসার একটি নাম হয়ে যাবে। যারা লাইভে আছেন, শাকিব অসুস্থ ছিল, হসপিটাল গিয়েছিল, বুবলির সাথে ছিল।
না, এটা কষ্ট হওয়ার কিছু নাই আপু। আমিন, আমি, আপনার নামটা কি আমিন নাকি আমি বুঝতে পারছি না। এটা কষ্ট হওয়ার কিছু নাই, কিছু নাই, কষ্ট হওয়ার, কষ্ট পাওয়ার কিছু নাই, কারণ দুজনের সমান অধিকার আছে, বৈধভাবে তারা যেতে পারবে, কেউ কাউকে ছেড়ে থাকতে পারবে না। এবং আমি এটা মনে করি একটি সুখী পরিবার, একটি পরিপূর্ণ পরিবার। অপু, বুবলি, শাকিব সোশ্যাল মিডিয়াতে এবং ফিল্ম ইন্ডাস্ট্রিতে এটা ইতিহাসের পাতায় লেখা থাকবে। এখন থেকে বিশ বছর পর যখন ফিল্ম নিয়ে কেউ কথা বলবে, তখন তারা হিস্ট্রি চেক করতে গিয়ে দেখবে যে বাংলাদেশের জনপ্রিয় তিনজন বিবাহিত ছিলেন, জনপ্রিয় তিনজন নায়ক নায়িকা একই পরিবারে ছিলেন, শাকিব, অপু, বুবলি। এটা আগামী বিশ বছর পর বা তিরিশ বছর পর বা পঞ্চাশ বছর পর এটা ইতিহাস হয়ে থাকবে, ইতিহাস ফিল্ম ইন্ডাস্ট্রিতে লেখা থাকবে যে অপু বিশ্বাস, শবনম বুবলি এবং শাকিব খান তারা এক পরিবার ছিল। এবং এই পরিবার থেকেই দেখবেন একজন নায়ক উঠে আসবে। শাকিব খানের দুই দুইটা ছেলে, জয় এবং বীর, একজন হবে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির নায়ক, সেরা নায়ক হবে, কারণ বাবার গুণ যে কোনো একটি ছেলে পাবে, জয়ও পেতে পারে, বীরও পেতে পারে। বাবার যদি পাঁচটা ছেলে হয়, তার মধ্যে থেকে একজন বাবার মতো হয়, একজন হবে, সবাই হবে না। তো দুই তিনটা যদি বাচ্চা কাচ্চা থাকে শাকিব খানের, এর মধ্যে থেকে একজন হবে, ইয়েস, একজন হবে বাবার মতো। যে বা যারা লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। যারা আমাদের সাথে আছেন, যারা আমাদেরকে দেখছেন, ভাইয়া প্লিজ বলেন তো শাকিব খানের বুবলির, এটা তো হান্ড্রেড, এটা আসলে দেখেন এটা পরিসরকার, আসলে সোশ্যাল মিডিয়াতে আমরা যেটা দেখছি সেটাই কিন্তু। হ্যাঁ, এখন কেউ কেউ বলছে যে না এটা হচ্ছে অতিরিক্ত মোটা হয়ে গেছে তাই পেট ফুলে আছে, কেউ আবার বলছে যে না এটা এটা হচ্ছে এটা এআই দিয়ে তৈরি করা। মানে এটা সত্য এখনো কেউ বলছে না, হ্যাঁ এটা সত্য এখনো কেউ বলছে না। তবে এটা তো লুকিয়ে রাখা জিনিস না। আগের মানুষ কথা বলতো আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে, আকাশে চাঁদ উঠে যাবে, আপনি চাঁদকে ঢেকে রাখতে পারবেন না। এই যে একটা গানের প্রোগ্রামে গিয়েছে, নাচানাচি করেছে, দর্শক কিন্তু বুঝে গেছে ঘটনা কি। ঠিক ওই রকমভাবে অপু বিশ্বাস যখন, না শবনম বুবলি যখন আবার একটি প্রোগ্রামে আসবেন আগামী দুই মাস পর বা রোজার মধ্যে, আচ্ছা সামনে তো ঈদ আসছে, রোজা আসছে, দেখেন একটা ব্যাপার দেখেন, শবনম বুবলি কিন্তু কোনো সিনেমাতে যুক্ত হয়নি, তিনি কিন্তু কোনো সিনেমাতে চুক্তিনামা সই করেননি, বরং যে দুটা সিনেমার কথা ছিল সে দুটা সিনেমা তিনি বাদ দিয়ে দিয়েছেন। জাস্ট একটা বিজ্ঞাপন, একটা বিজ্ঞাপনে তিনি যুক্ত হয়েছেন, জাস্ট অনলি একটা বিজ্ঞাপন। আসলে এখানে শবনম বুবলি অনেক চালাক, তো তাকে আপনি টেরই পাবেন না। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে যতই যাই হয়ে যাক না কেন, সত্য কখনো চাপা থাকে না, সত্য আজীবনই সত্য, এটা কোনোদিনই চাপা থাকবে না, এটা সামনে আসবেই, এটা সামনে আসবে, সত্য কোনোদিনও চাপা থাকবে না, এটা সামনে আসবেই। আর সেই সত্যকে নিয়ে আমরা চলবো, সত্য সামনে আসবেই। এই সত্য আমরা দেখে দেখি কতদিন কতদিন এই সত্য তিনি ধরে রাখতে পারেন, চেপে রাখতে পারেন, আমরা সেটাই দেখব কতদিন। যে বা যারা লাইভে আছেন, thank you আপনাদেরকে। পরি সরকার, আপনার মূল্যবান মতামত আমি নিয়েছি, পড়েছি, এবং আমার জায়গা থেকে আমি একেবারে শিওরভাবে কোনো কিছু বলা ঠিক না, অনুমান সোশ্যাল মিডিয়াতে আপনারা যা দেখছেন আমিও তাই দেখছি। তবে আমার আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, এটা সম্ভাবনা আছে। শবনম বুবলি তিনি যে সুখবরটা দিচ্ছেন এটা সুখবর হতে পারে। অপু বিশ্বাস তারও উচিত ছিল এরকম একটা সুখবর দেওয়া, অপু বিশ্বাসের উচিত ছিল এই সুখবরটা দেওয়া, কিন্তু তিনি সিনেমা, ব্যবসা এগুলো নিয়ে ব্যস্ত আছেন, বিজনেস নিয়ে ব্যস্ত আছেন। যারা লাইভটি দেখছেন প্লিজ শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, মূল্যবান মতামত জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন। এখনও যারা লাইক করেননি তারা লাইক করবেন, ভালোবাসা জানিয়ে দিবেন। শাকিব খান তিনি ভালো থাকুক, এটাই আমরা চাইব। দিন শেষে শাকিব খান তিনি, তার ভালো থাকাতেই আমাদের সব কিছু। তিনি ভালো থাকলে আমরা ভালো থাকবো, তিনি ভালো থাকলে তার দর্শকরা ভালো থাকবে, তিনি ভালো থাকলেই তার পরিবার, ওয়াইফ, সন্তান সবাই ভালো থাকবে। কি বলেন? জানায় দেবেন অবশ্যই। তার ভালো থাকাটা খুবই জরুরি। ইয়েস, শাকিব খানের ভালো থাকাটা খুব জরুরি। তিনি যদি ভালো না থাকেন হবে না তো, তাকে ভালো থাকতেই হবে। যারা আছেন, যারা আমাদের আলোচনা দেখছেন, যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, যারা এখনও লাইক করেনি তারা লাইক করতে পারেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। সোশ্যাল মিডিয়াতে যেটা হচ্ছে, যেটা দাবি করা হচ্ছে যে না শাকিব, অপু, বুবলি তারা এক এক হয়ে গেছে, এক পরিবার হয়ে আছে, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দেবেন। শাকিব, অপু, বুবলি তারা কি এক পরিবার, এক হয়ে আছে, একসাথে আছে? যেই নিউজগুলো আমরা শুনতে পাচ্ছি, যে নিউজগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা কতটুকু সত্য, কতখানি সত্য? অবশ্যই ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের আলোচনা, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না। যারা আছেন তারা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা এখনও আমাদের সাথে যুক্ত আছেন, আপনাদের কি মনে হয় সোশ্যাল মিডিয়াতে যে নিউজগুলো দেখছেন, যে ছবিগুলো আপনারা দেখছেন, যে সম্পর্কের দাবি করা হচ্ছে এবং একসাথে থাকার যে গুঞ্জনটা, সেটা কি আপনাদের কাছে সত্য মনে হচ্ছে? যদি তাই হয়, শাকিব খান যদি এমনই সিদ্ধান্ত নেন, সব কিছুকে পেছনে ফেলে তিনি যদি আগামীর ভালো দিনের জন্য, সুখ শান্তির জন্য তিনি যদি মেনে নেন, তিনি যদি সিদ্ধান্ত নেন যে হ্যাঁ আমি আমার দুইজন যান পাখি আছে, দুইজন যান পাখিকে নিয়েই আমি একসাথে থাকব, এই সিদ্ধান্তটাকে দর্শক হিসেবে আপনি কতটুকু সাপোর্ট করবেন? আপনার ভেতরে কি সেই সিদ্ধান্তটাকে ভালোবাসা দিয়ে প্রমোট করতে পারবেন, নাকি কোনো প্রশ্ন থাকবে আপনার? দর্শক এবং ভক্ত হিসাবে আপনি আপনার মূল্যবান মতামত আমাদের মাঝে শেয়ার করতে পারেন, আমাদের মাঝে কমেন্ট করতে পারেন, আমাদেরকে জানিয়ে দিতে পারেন। যে বা যারা লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
ভাইয়া বুবলির কারণে শাকিব যেন কি ধা না, এমনটা হওয়ার কথা না। শাকিব ভাইয়ের এটা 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 মনে হয় না যে শাকিব ভাইয়ের পতন হয়ে যাবে, এমনটা না। এটা এটা আপনাদের একটা ভুল সিদ্ধান্ত, ভুল ধারণা। শাকিব ভাই কিন্তু কোনো অন্যায় করেন নাই। আমার কাছে মনে হয় তিনি একজন প্রকৃত পুরুষ হিসাবে দায়িত্ব পালন করছেন। একজন পুরুষ মানুষের দায়িত্ব এভাবেই পালন করতে হয়, এইভাবেই। ইয়েস, প্রকৃত পুরুষের দায়িত্বই তিনি পালন করছেন। ঠিক আছে। অপুকে ঠকিয়েছে এই শাকিব খান। না, এমনটা আসলে বলা ঠিক হবে না আপনার। পরি পরি সরকার তিনি বলছেন যে অপু বিশ্বাসকে শাকিব খান ঠকিয়েছে। আপনাদের এই এ ধরনের মতামত কাজে দিত যদি শাকিব খান একজনকে ভুলে গিয়ে আরেকজনকে নিয়ে সাথে থাকতো। ধরেন বড় বউকে ভুলে গেল, দিয়ে ছোট জনকে নিয়ে সংসার করলো, তাহলে আপনি এ কথাটা বলতে পারতেন। শাকিব খান কিন্তু তার জীবনকে জীবনে দুইজনকেই রেখেছেন, দুজনকেই তিনি রেখেছেন, সমমূল্যবান হিসেবেই কিন্তু দুজনকে রেখেছেন। এইখানে কিন্তু আপনি আমি এই দোয়া দুয়ায় শাকিব খানের ছবি ফ্লপ হবে। দেখা যাক, সিয়ামকে আগেই যেতে দেখতে চাই। ধন্যবাদ, ধন্যবাদ আপনার মূল্যবান মতামত করার জন্য। Thank you, thank you, thank you. এত সুন্দর মতামত করেছেন, ভালো লাগছে আপনার মূল্যবান মতামত। আপনার মূল্যবান মতামতের জন্য ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। আবারও বলবো thank you আপনার মূল্যবান মতামত। যে বা যারা লাইভে আছেন thank you আপনাদের সবাইকে। আমরা লাইভ থেকে চলে যাব।
আমরা লাইভ থেকে চলে যাব এখন, আবারও আসবো আগামীকাল। ইয়েস, আগামীকাল আসবো, আজকে আর আসবো না। তবে আমি সারাটা দিনে যত নিউজগুলো আছে সবকটাই কাভার করার চেষ্টা করব। আপনারা যদি ভালোবাসা দেন, প্রত্যেকটা নিয়েই আমরা বিভিন্ন বিভিন্ন মতামত দিব, ভালোবাসা শেয়ার করব। হ্যাঁ, আপনারা সাথে থাকলে আমরা প্রত্যেকটা নিউজই এভাবে কাস্ট করব, প্রত্যেকটা নিউজ নিয়ে আমরা মতামত দিব, আমাদের ভালোবাসাগুলো আমরা তুলে নিয়ে আসবো। আপনাদের মতামত প্রত্যেকটা ভিডিওতেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। শবনম বুবলি এবং অপু বিশ্বাস দুজনের জন্য দোয়া করি, মন থেকে দোয়া করি তারা যেন সুখে শান্তিতে থাকুক। শবনম বুবলির সুখবর যদি সত্যি হয়, মন থেকে দোয়া করি যেন সেটা সুস্থ, সুন্দর, স্বাভাবিক হয়। আল্লাহ যেন তার মনের আশা পূরণ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।